একজন বাবা, একজন স্বামী, একজন নেতা, একজন বিপ্লবী। শরিফ ওসমান হাদী ছিলেন পুরুষত্বের উৎকৃষ্ট উদাহরণ। সন্তানের কথা বলতে গিয়ে তিনি হাউমাউ করে কাঁদতেন, আবার অন্যায়ের বিরুদ্ধে হুঙ্কার দিতে পেছনেও তাকাতেন না। কি গুণ ছিল না তার? শিক্ষকতা করেছেন, সংসারের কাজ করেছেন, লুঙ্গি, ট্রাউজার আর সাধারণ টি-শার্ট পরে নির্বাচনী ক্যাম্পেইন করেছেন। তার কঠোরতার আড়ালে লুকিয়ে ছিল সহজ সরল এক সত্তা। তাই তো হাদির বিদায়ে ডান বাম, শত্রু মিত্র সবাই কাঁদছে। হাদিও হয়তো এটাই চেয়েছিলেন। মানুষ সবচেয়ে বেশি ভয় পায় তার মৃত্যুকে, অথচ হাদি যেন পরকালকে বরণ করে নিতেই প্রস্তুত ছিলেন। চিরবিদায়ের আগে তিনি বারবার নিজের মৃত্যুর কথা বলে গেছেন, হারাম খাইয়া আমি এত মোটা তাজা হই নাই যাতে আমার স্পেশাল কফিন লাগবে। খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হব। ফেসবুকে একজনের হুমকির বিপরীতে এভাবেই তিনি প্রতিক্রিয়া জানিয়েছিলেন। আজ প্রকৃতি যেন তার কথা রেখেছে। সাধারণ এক কফিনে করে তার দেহটা দেশে এসেছে। মাত্র এক দেড় বছরের রাজনৈতিক ক্যারিয়ারে হাদি মানুষের যে ভালোবাসা পেয়েছেন, সেটা অনেকে কয়েক যুগ রাজনীতি করেও পান না। হাদির রাজনৈতিক উত্থানটা খুব দ্রুত সময়ের মধ্যে হয়েছে। ঝালকাঠির নলছিটি থেকে উঠে আসা এই মানুষটাকে শুরুতে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে দেখা যায়নি। মাদ্রাসার শিক্ষক বাবার সন্তান হাদি নেসারাবাদ কামিল মাদ্রাসায় পড়াশোনা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হন। সেখান থেকে স্নাতকোত্তর শেষ করে তিনি বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের পর ইনকিলাব মঞ্চ গঠন করে আলোচনায় আসেন হাদি। ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠার পর জুলাই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ, শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাই ঘোষণাপত্র ঘোষণার দাবিতে শাহবাগে ধারাবাহিক সমাবেশ আয়োজন করেন হাদি। বিভিন্ন টেলিভিশনের টকশোতেও নিয়মিত আমন্ত্রণ পেতেন।